Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটি থেকে নতুন একটি টপিক নিয়ে চলে এসেছি বাংলা সাবজেক্ট থেকে। তো আজকে তোমাদের সঙ্গে যে টপিকটি আলোচনা করব সেটা হচ্ছে রাঢ়ী যে উপভাষাটা আছে সেই রাঢ়ী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে আজকে টপিকটি আমি শুরু করছি। বললাম তোমাদের সঙ্গে আজকে কি নিয়ে আলোচনা করব, যে রাঢ়ী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। রাঢ়ী উপভাষা পাঁচ প্রকার, উপভাষা সাধারণত পাঁচ প্রকার, এটা নিয়ে আমি এর আগে আলোচনা করেছি আরেকটি ভিডিওতে। সেই পাঁচ প্রকার উপভাষা থেকে প্রথম যে উপভাষাটি আছে সেটা হচ্ছে এই রাঢ়ী উপভাষা। তো এই রাঢ়ী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে কিন্তু এর আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছি। আজকে আলোচনা করব রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। দেখো, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যটা আমি লিখে দিয়েছি বোর্ডে। প্রথম যে বৈশিষ্ট্যটি আছে সেখানে আছে এই উপভাষায় কৃতকারকের বিভক্তিগুলি হলো গুলা, গুলি, গুলো। যেমন আমি উদাহরণ দিয়ে দিয়েছি, দেখো, ছেলেগুলি, মেয়েগুলি, ছেলেগুলা, মেয়েগুলা বা ছেলেগুলো, মেয়েগুলো, এই যে এগুলি হচ্ছে এই রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। আরেকটা যদি আমরা দেখি 2 নম্বর বৈশিষ্ট্যতে দেখো লিখেছি আমি, এই উপভাষায় গৌণ কর্মকারককে বিভক্তিকে মুখ্য কর্মকারক বিভক্তিহীন হয়। আর 3 নম্বর আমি বৈশিষ্ট্যতে দেখো লিখে দিয়েছি, এই উপভাষায় অধিকরণ কারকে মূলত এতে বিভক্তি এ, তে বিভক্তি প্রাধান্য দেখা যায়। যেমন উদাহরণ দেখো আমি বলে দিয়েছি, এখানে পায়ে হেঁটে, দেখো এখানে এটা কি হয়ে গেল, তে হয়ে গেল। এই যে এখানে যে অধিকরণ কারকের মূলত বিভক্তিতে পরিণত হয়ে গেল। এই যে এটা ছিল রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। 4 নম্বর বৈশিষ্ট্যতে যদি তোমরা লক্ষ্য করো, এই উপভাষায় কি হয়, কৃতকারক ভিন্ন অন্য কারকের বহুবচনে দের বিভক্তির প্রাধান্য দেখা যায়। তো এই ছিল রূপতাত্ত্বিক রাঢ়ী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের আলোচনা। তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.